হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু গরমের জন্য আরামদায়ক কিছু রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব। তো যারা কলেজ, ভার্সিটি, অফিসে যাতায়াত করেন, গরমের জন্য কিন্তু আরামদায়ক এই ড্রেসগুলি নিয়ে নিতে পারেন, 100% কোয়ালিটি ফুল। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ ঈদের পরের কালেকশন।
ঈদের পরে নিউ কালেকশন দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এই যে মিডল হচ্ছে অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। ওকে,
এটা ব্যাক সাইডটা খুব সুন্দর। এই যে
এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে,
বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
36 থেকে 46। ওকে, হাতাতেও আপনার স্টোন ওয়ার্ক করা আছে।
আর এই যে হাতাটা,
ওকে,
এটা একটাই কালার হবে। আর এটার সাথে আপনার ওড়নাটা হবে জর্জেটের ভিতরে, হ্যাঁ, শিফন বলতে পারেন।
জর্জেট, এই যে।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর।
ওকে, সাথে সালোয়ার
আর এটার সাথে হবে একটা প্যান কাটিং এর সালোয়ার, কিন্তু সম্পূর্ণ সুতি, কটনের ভিতরে।
কটনের মধ্যে। ওকে, তো প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1400।
ওকে, 1400 টাকা। ওকে, এই যে দেখুন, এটা আরেকটা ডিজাইন, গলায় কাজ করা, এটা খাদির মধ্যে, নিচে স্টোন প্লাস হচ্ছে মিরর করা আছে।
এটার প্রাইস থাকবে মাত্র 1200।
1200 টাকা, সালোয়ার ওড়না।
এই সালোয়ার ওড়না।
ওকে, 1200 টাকা। এটা হচ্ছে একটু গাজর বা সিবিট টাইপের কালার, যে দেখুন
এবং প্রত্যেকটার বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
নিচে স্টোন করা,
হ্যাঁ, আর যে প্রাইসটা বলে দিচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস।
36 থেকে 46 সাইজ।
যারা হোলসেলের জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর প্রত্যেকটার সালোয়ার ওড়না কটন।
ওকে, এটা ওড়নাটা। ওকে
আপনারা পরবর্তীতে চাইলে ফোন দিয়ে, ভিডিও কলে ফোন দিয়ে সালোয়ার ওড়নাটা দেখে নিতে পারবেন।
ওকে, এটা গলায় কাজ করা প্লাস নিচে কাজ করা থাকবে।
ঠিক আছে,
ওকে, খাদির মধ্যে
এটা হচ্ছে খাদি কাপড়ের ভিতরে। এটার প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। ওকে, সাইজ সেম 36 থেকে 46।
হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত। আর প্রত্যেকটা একদম নামাজি ওড়না হবে। হ্যাঁ, আমরা জাস্ট খুলে দেখাতে পারতেছি না, সময়টা বেশি লেগে যাবে দেখে।
ওড়না সালোয়ার। ওকে,
আপনারা পরবর্তীতে চাইলে ভিডিও কলে ফোন দিয়ে সালোয়ার ওড়নাটা সম্পূর্ণ দেখতে পারবেন।
এটা মাস্টার্ড কালার, এই যে কাজ করা আছে,
ঠিক আছে, এটা হবে তাঁতের ওড়না।
তাঁতের ওড়না। ওকে, 1400 টাকা।
এটা প্রাইস থাকবে 1400।
এটা খুব সুন্দর, ইয়েলোর সাথে আপনার জলপাই কম্বিনেশন। ওকে, 1200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1200।
ওকে, অনলি 1200 টাকা।
সালোয়ার ওড়না থাকবে কটন। আর প্রত্যেকটা সালোয়ার সাথে আমাদের এইভাবে কাজটা করা থাকবে। ঠিক আছে, আর এরকম 100% কটন, আর এগুলো খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
স্ক্রিন প্রিন্ট থাকবে, যে গলায় কাজ প্লাস দুই পাশে কাজ করা আছে। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1300।
1300 টাকা, সাথে সালোয়ার আর ওড়না। এটাও খুব সুন্দর, হালকা পার্পেলের মধ্যে গলায় কাজ আর নিচে স্টোন আর মিরর করা আছে।
এটাও থাকবে 1300 টাকা।
1300 টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন।
জর্জেটের ওড়না থাকবে এটা।
ওকে, এটা হচ্ছে ডিপ কালার গোল্ডেনের মধ্যে, খুব সুন্দর দেখুন,
এটা থাকবে 1300।
1300 টাকা। ওকে, আরামদায়ক কিছু চাইলে এগুলো নিতে পারেন।
এই সালোয়ার ওড়না প্রত্যেকটা।
ওকে, এটা ব্লুর মধ্যে গলায় কাজ করা আছে প্লাস নিচে র্যাফেল করা থাকবে।
এটার প্রাইস থাকবে 1400।
1400 টাকা। ওকে, সাথে সালোয়ার আর ওড়না।
এই প্যান্টও কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে দুবাই সিল্কের ভিতরে। হ্যাঁ,
ওকে, এটা ব্ল্যাকের মধ্যে দেখুন মিডলে অল ওভার কাজ করা থাকছে।
1400,
ওকে, 1400 টাকা।
দুবাই সিল্কের ভিতরে
সালোয়ার ওড়না 1400 টাকা। এটা মিষ্টি কালারের মধ্যে, গলায় দেখুন কাজ করা থাকবে, নিচেও হচ্ছে প্যানেলে কাজ আছে। ওকে, সাইজ কিন্তু সেম 36 থেকে 46।
1300 টাকা থাকবে,
1300 টাকার সাথে সালোয়ার ওড়না। এটা আরেকটা ডিজাইন, এটারও মিডলে হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। ওকে, 1300 টাকা।
1300। এটার সাথে দুবাই সিল্কের ভিতরে ওনাটা পাবে। হ্যাঁ,
সালোয়ার আর ওড়না। ওকে,
এটা থাকবে 1200।
1200 টাকা। ওকে, সাথে সালোয়ার আর ওড়না থাকছে।
1200,
এটাও নিতে পারেন, এই যে মিডলে ফুললি কাজ থাকবে।
1200।
ওকে, 1200 টাকা, সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না।
স্যালোয়ার ওড়না কটন,
এটাও নিতে পারেন, এই যে মিডলে হচ্ছে কাজ করা আছে এটা 1400 টাকা।
এটা হচ্ছে ব্লু, এটা থাকবে 1400।
ওকে,
দুবাই সিল্কের ভিতরে ওনাটা থাকবে। একটু ডিফারেন্ট, আমাদের বুটিক্সগুলো আমাদের একটু চাই আমরা ডিফারেন্ট রাখার জন্য, অ্যাভেলেবেল মার্কেটে না থাকে।
খুব সুন্দর এটা পিঙ্ক কালারের মধ্যে
এটা থাকবে 1300।
1300 টাকা, হোয়াইট সালোয়ার ওড়না।
স্যালোয়ার ওড়না,
ওকে, 1300 টাকা।
এটা খাদি কাপড়ের ভিতরে মাত্র 1200।
1200 টাকা। ওকে, 1200,
এই সালোয়ার ওড়না,
সাথে সালোয়ার ওড়না। এটা হচ্ছে ব্লুর মধ্যে,
এটাতে তিনটা কালার আছে, সাইজ অ্যাভেলেবেল।
মিডলে কাজ আছে, নিচে প্যানেলে কাজ আছে, তিনটা কালার।
এটা কোনো ব্যাক সাইডও সেম ফ্যাব্রিক্সের উপরে দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, সাইজ 36 থেকে 46, 1400 টাকা।
46, প্রাইস থাকবে 1400। এটারও সেম কাপড়ের ওড়নাটা থাকবে, ঠিক আছে।
ওড়না সালোয়ার।
আর এটার সাথে অপশন থাকবে দুইটা, ঘাড়া থাকবে, ইভেন প্যানও থাকবে।
আচ্ছা, গারারা নিতে চাইলে গারারা, আর প্যান্ট নিতে চাইলে প্যান্ট।
হ্যাঁ, এটার সাথে যদি ঘাড়া চান ঘাড়া দিয়ে দিব, প্যান চাইলে প্যান দিয়ে দিব, প্রাইস থাকবে সেমই 1400 টাকায় থাকবে।
ওকে, 1400 টাকা। এটার কালার হচ্ছে যে ডিপ গোল্ডেন কালার,
এই একটা কালার, ঠিক আছে, প্রাইস সেম থাকবে 1400। ঘাড়া প্যান দুইটাই অপশন আছে।
1400 টাকা। আরেকটা হচ্ছে ব্লু কালার।
এটা বলুন,
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এই যে এটা হচ্ছে প্যান, ঠিক আছে, 1400।
ওকে, 1400 টাকা। এটা আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখাই দিব, এটার প্রাইস থাকবে 1400, বাট কালার হবে তিনটা।
1400 টাকা, কালার তিনটা।
এটার সাথে আবার দুবাই সিল্কের ভিতর ওনাটা থাকবে, জর্জেট ফ্যাব্রিক্সের, এই তিনটা কালার,
ওকে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। ওকে, 1400 টাকা।
প্রাইস 1400।
এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, 1400 টাকা।
প্রাইস 1400, বডি সাইজ 36 থেকে 46।
36 থেকে 46। এটা হচ্ছে Shanta tops collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ ফ্লোরে 4/74 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।